ওই
ওর ওরে দিয়ে মুই ভাতের বাড়ি আজ ভাত নাই ঘরে কোনো।
আসসালামু আলাইকুম। চলে আসলাম গ্রামের একটি রান্নাঘরে।
বাতার হয়ে
তারা দেখুন মেহমান গেলে তাদের সামর্থ্য অনুযায়ী কিভাবে অতিথি আপ্যায়ন করে।
এর বুড়ি কবে
থাকলে রাইতো।
এই তো গরুর মাংস কাটতেছে, তারপর হাঁস নিয়েছে, চালের গুঁড়ি দিয়ে পিঠা বানাবে।
হুজুরের নাই তো রাগ করছে।
সবাই মিলে হাতে হাতে কাজ করলে আসলে সময় বেশি লাগে না।
হুজুরের তো আটশো জনাতে পারবে কম হইলে একটু চাইয়ে খাইব, হয় না একটু দেও।
তো তারা সবাই মিলে কাজ করতেছে, যার জন্য সময় বেশি লাগে না। পিঠা করবে, হাঁসের গোস্ত করবে, গরুর গোস্ত করবে, মুরগির গোস্ত করবে।
বেড়া এমন একটু সহযোগিতা দাও
পুকুর থেকে ধরে আনা মাছ, জাল দিয়ে মাছ ধরেছিল, সে মাছটাও রান্না করবে।
পেটে দাওয়াত দিস ছাগল মাইয়ে না হলে গুড়গুড়াই করছে যে আর দেয় সেই মাইয়ে নিতে সব খাও
তো চলুন দেখি তাদের এই আয়োজনটা। গ্রামেতে শীতের যে একটা আয়োজন
না মৌয়া খামু না, বাদল ভাই এখন মোরে থইবে না, তাই কই আপনি মুই যে গলস না হলাম একটু এটা আমার জ্ঞান না
সেটা দেখতে দেখতে পারবো এই ভিডিওতে। কেউ আবার লাউ কাটতেছে, গাছ থেকে পেরে লাউ কাটতেছে। আসলে এই গ্রামের যে খাবারের মজা কেন এত মজা হয়, ওরা কোনো মশলা, তেল সব কিছু কিন্তু কম দিয়ে রান্না করে, কিন্তু খেতে ভারী মজা হয়।
মোর মাই ফলে ওই এলে ওই এলে তাই গেলে
এক জর্দার গেরান সত্যি নাচতে যদি জর্দা দেয় আর বাপেও না মুই না এই গেরানটাই মগজ না মোহে যাইতে পারে না, মোহে যাইতে না হেলেই বমি যায়।
দেখুন লাউ কাটতেছে গাছ থেকে পেরে, মাছ ধরতেছে পুকুর থেকে, হাঁস পালতেছে নিজেদের হাঁস, সেটার থেকে তারা হাঁস কেটে রান্না করতেছে, মুরগি পালতেছে সেখান থেকে মুরগি কেটে রান্না করতেছে।
পান খাই করলে এর মধ্যে জর্দার গেরানটাও সইতে কেউ না, দুই বেটা মাতারি কেউ না এই এর মধ্যে পোয়া
এই যে তাদের হাতের সামনে সব, এটা দিয়ে তাদের হয়ে যায় মেহমানদারি।
খাইলে পয়লাটা একদিন খাইলে একটা ছাড়ান দিস কয় বছর হয়েছে হিসেব নেই।
তারা নিজেরা কিন্তু খায় না, কিন্তু মেহমানদেরকে কিন্তু তারা নিজের বাড়ির আঙ্গিনায় যতটুকু পাওয়া যায় হাতের কাছে ওগুলো দিয়েই তারা রান্না বান্না করে খাওয়িয়ে দেয়।
মাথা গা তোর কাপড় থরথরাই মোর আর কিছু হাতে ব্যথা না, মোরে যদি খুশি থাও তাই মুই এখন যাই হেলে মুই হাতেও খুশি।
তো আমরা গিয়েছিলাম বরিশালে বেড়াতে, তো ওইখানে আর কি আমাদের দেখে কিরা কি করবে। তো দেখুন কি সুন্দর মেহমানদারি করছে।
সেই সব দিলে।
যেভাবে তারা জীবনযাপন করে, খুবই সহজ সরল জীবনযাপন।
কেন যে মোরে
তো চলে আসলাম রান্নাঘরে নিয়ে আপনাদেরকে। সে মাছের মাথাটা ধুয়ে নিল, কুসুম গরম পানিতে মনে হয় ধুয়ে নিল। তারপর মাছের মাথাটা দিয়ে রান্না করবে লাউ আর মাছ ভেজে নিচ্ছে। ইলিশ মাছ ধরেছিল, ইলিশ মাছ ভাজতেছে, ভাত বসিয়ে দিয়েছে এক চুলায়। তো অন্যদিকে আবার আরেক চুলাতে তারা আবার পোলাও রান্না করতেছে। আসলে মেহমানদের জন্য পোলাও রান্না করে, পাশাপাশি ভাতও রাখে, যে যেটা পছন্দ করে আর কি। তো অনেক মানুষের ভিতরে তারা কিন্তু চালিয়ে যাচ্ছে তাদের জীবন, সহজ সরল জীবন চালিয়ে যাচ্ছে। গ্রামের এই আঙ্গিনায় রান্না বান্না ধুম যখন পরে মেহমান গেলে তখন কিন্তু খুব ভালোই লাগে। পিঠা বানাবে, রান্না করবে, একটা একটা হইচই হইচই একটা ভাব, কোলাহল, খুবই মজাদার একটা ব্যাপার স্যাপার। এমনিতে কিন্তু ওরা জীবনযাপন করে অতি সাধারণ, কোনো রকম খাইয়া জীবনযাপন করে, কিন্তু একটা মেহমান গেলে ওরা খুবই আনন্দিত হয়।
কনকা কোনো কিছু দেখে
তো হাঁসের গোস্ত রান্না করছে, পিঠা বানাবে, পিঠা দিয়ে খাবে।
তা কও না কি মেশ হয়েছে কও না।
তারপরে তারা তাদের মতো তারা পোলাও রান্না করতেছে।
হ্যাঁ
তাদের একটা ভালো হাঁড়িও কিন্তু নাই, যা আছে তা দিয়ে কিন্তু তারা রান্না করতেছে।
আর যাওয়া ওখানে ওই রিপোর্ট টেপোর্ট নিয়ে ডাক্তারের দেখা তাহা যদি ফিজে কয় যে না আর এক দেখান লাগবে বললে আমি তো দেশে যাবো, তাহলে আমি হেহিনে যাইয়ে ডাক্তার দেখামো আনাম, হ্যাঁ টেস্ট মেস্ট এখন যা লাগবে হেইয়ে দেখে দেন, আমি হেহিন যেই দিই হেইয়ে কবি
তো তো এই আর কি, সবাই সবাই হাত চালিয়ে কাজ করতে করতেছে আর কি। তো চুলায় আগুন বেশি, এই জন্য নামিয়ে আবার পোলার চালটা দিয়ে ভেজে নেবে।
আর
খুবই সামান্য তেল মশলা দিয়ে দেখলাম তারা রান্নার আয়োজনটা শেষ করলো।
দেশে ঔষধ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রামের এই চুলাতে, লাকড়ি চুলা যেটাকে বলে, এই রান্নাটা খুবই মজা হয়।
কি লেগে দেশে।
যাদের গ্রামের বাড়ি আছে তারা হয়তো এই মজাটা উপভোগ করে,
হ্যাঁ হ্যাঁ এখন হেগুলো দেবি। তা ডিম দুধ খাচ্ছে আবার ক্যালসিয়াম।
আসলে খুব আনন্দ মুহূর্তগুলো উপভোগ করে তারাই। আর একটা মজার ব্যাপার লক্ষ্য করলাম, বাড়ির যে মুরব্বী তাকে কিন্তু আগে খাবার দেওয়া হয়, সেটা যত বড় মেহমানই থাকুক না কেন, তাকে খাইয়ে শান্তি করে তারপরে কিন্তু সবাই আবার মিলেমিশে খাওয়া দাওয়া করে একসঙ্গে। তো কেমন লাগলো ভিডিওটা?